হ্যালো বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তাহলে চলো আর একটা নতুন ভিডিও শুরু করা যাক। তো আমার ঘরের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা এলোমেলো হয়ে আছে, সেগুলোকে এখন আস্তে আস্তে সকালবেলা গুছিয়ে নিচ্ছি। তো এই যে এখানে আমার কটা নাইটি আছে, এগুলো ধুয়ে দিয়েছিলাম, তো আগের দিন ভাঁজ করা হয়নি, তো আজকে ভাঁজ করে রাখবো এখন। আর জানো তো বন্ধুরা, আমি সাদা কোনো জিনিসই কিনি না, কিন্তু এই সাদা নাইটিটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, তাও নিয়ে নিয়েছি। তো দেখি যত্ন করে রাখতে পারি কি না, আমি একদম যত্ন রাখতে পারি না সাদা জিনিস। এবারে খাটটাও একটু গুছিয়ে নেবো, চাদরটা একটু টেনে টেনে পেতে দেবো। আর কি বলো তো, খাটটা যদি গোছানো থাকে না তাহলে দেখবে ঘরের অর্ধেকটাই গোছানো থাকে। তো এই যে আমার খাটটাও গোছানো হয়ে গেছে, এবারে আমি শোকেসটা একটু মুছে নিচ্ছি, আর যেগুলো একটু এলোমেলো আছে সেগুলোকে একটু গুছিয়ে গুছিয়ে রাখছি। এখন তো এই যে সকালবেলা সব গুছিয়ে রাখছি, এরপরে আমার ছেলে যখন বাড়ি থাকবে, স্কুল থেকে চলে আসবে, তারপর থেকে ও এমনি কখন যে এলোমেলো হয়ে যাবে কোনো ঠিক নেই। তো এই যে দেখতেই পাচ্ছ আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো এই চেয়ারটা তো দেখেই ছিলে একদম ভরভুট্টা ছিল। তো ঘর আমার গোছানো কমপ্লিট। এবার চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরেও সব গুছিয়ে গাছিয়ে গ্যাসটাও মুছে নিয়েছি। তারপরে চলে আসলাম বাসনটা মাজতে। তো বাসনটা মাজা হয়ে গেল। ওয়েদারটা দেখতে পাচ্ছ কি অবস্থা। তো বাসনটা এবার মেজে নেব। আর এই যে পাশে একটা কাচের শিশি দেখতে পাচ্ছ না, এটা ছিল কফি। তো এটা আমার মা দিয়েছিল, তো শেষ হয়ে গেছে। ভালোই খেয়েছি, তা না অনেক দিন খেয়েছি। ভাবছি আর একটা এনে রাখবো, কেউ হঠাৎ করে আসলে করে দেবো, যারা আর কি কফি ভালো খায়, তো কেউ বেড়াতে আসলেও তাকে করে দিতে পারবো। তো সংসারের কাজের পরে আর কি, এবার রান্না বান্নার প্রস্তুতি চলবে। তো এই যে কুমড়ো শাক একটা পাশের বাড়ির থেকে দিয়েছে দাদা ভাই। তো এই যে আমার কুমড়ো শাক কাটা একদম কমপ্লিট। তো তারপরে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর একটু গাটির তরকারি করব। আর আমি এই যে লঙ্কাটাও বেটে নিয়েছি, শুকনো লঙ্কা। তো এই যে আমার শাকটাও ধোয়া কমপ্লিট। আর চিংড়ি মাছ দিয়ে একদম সিম্পলভাবেই করব। তো এই যে এদিকে আমার ভাতটা উতরিয়েও গেছে, তো ভাতটা ফুটুক। এবারে এই যে আমি কুমড়ো শাকটা করব, তার জন্য এই যে আমি আলুটা আগে ভেজে নিলাম। এরপরে আমি বড়িটাও ভেজে নিলাম, বড়িটা একটু লাল লাল করে ভেজে নিলাম। তো এই যে তারপরে আমার ভাতটাও হয়ে এসছে, আর কিছুক্ষণ বাকি আছে ভাতটা হতে। তো তারপরে এই যে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা একদম কড়া কড়া ভাজবো না, একদম হালকা করেই ভেজে নেব। তো এই যে আমার ডাঁটাগুলো আমার ধুয়ে তোলা হয়ে গেছে। তো তারপরে এই যে জিরে ফোড়ন দিলাম, দিয়ে আমি আলু, বড়ি আর চিংড়ির মধ্যেই আমি ওই লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া দেব, দিয়ে এই যে জল দিয়ে দিলাম।
তারপরে এই যে নুন দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাও দিয়েছি চারটে। তো তারপরে এই যে জলটা ফুটে ওঠার পরে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে আমি গাটি একদম কাঁচা জলেই বসিয়ে দিয়েছি। তো এই যে আমার গাটিও হয়ে গেছে, এবারে ওইটায় ফোড়ন দেবো, একটু জিরে ধনে টেলে নিচ্ছি। তো এই যে দেখো আমার ডাঁটাটাও প্রায় শেষের দিকে। তো এই যে আমি ফোড়ন দিয়ে দিলাম গাটিতে, আর ওই ধনে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। তো এই যে আমার গাটির তরকারি হয়ে গেছে। আর গাটিতে আমি চিংড়ি দিইনি, ওটা চিংড়ি ছাড়াই করেছি। আর এই যে আমার ডাঁটাতেও একটু ওই ধনে জিরের গুঁড়োটা দিলাম। তো এবার লাস্টে একটু চিনি দিয়ে উঠিয়ে দেবো। আমি শাকে জিরা বাটা টাটা কিচ্ছু দিইনি, শুধু ওই একটু তেলে ওইটা দিলাম জিরা ধনেটা। তো এই যে এখন চিনি দিয়ে দিচ্ছি। তো আমার হয়ে গেছে রান্নাটা। তো এই যে আজকে দুপুরে এই ডাঁটার তরকারি আর গাটির তরকারি, ব্যাস আর কিছু না। এই যে রান্না একদম কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। আর জানো তো বন্ধুরা, আমাদের ঘরের পাশেই দুর্গা পুজো হয়। তো এই যে দেখো বাস চলে এসছে আর বৃষ্টিও হচ্ছে। আর ওই যে পাঁচিল দেওয়া বাড়িটাই আমাদের। আর এই যে এনারা প্যান্ডেল করতে এসছে, তো আজকের খুঁটি পুজোটা হবে, তো তারই প্রস্তুতি চলছে। তো এই যে মামি সব কিছু নিয়ে রেডি। আর ইনি এই মন্দিরের ব্রাহ্মণ, উনি ওখানে মন্দিরে পুজো করে, তো ওনাকে দিয়েই খুঁটি পুজোটা করাবে। তো এই যে এবারে খুঁটি পুজোটা হবে। খুঁটি পুজো হওয়া মানে পুজোর এক ধাপ এগোনো। তো এই যে তারপরে পুজো আরম্ভ করে দিয়েছে জ্যাঠা। তো এই যে চলছে। আর কি বলো তো, এবারে যতই পুজো হোক মানুষের মনে একটা নিরাশা রয়েই গেছে, সেটা হচ্ছে তিলোত্তমার বিচার। এই বিচার যতক্ষণ না পায় কোনো মানুষের মনে শান্তি নেই। মা দুর্গাকে বলবো যেন তার সন্তানদেরকে নিয়ে এসে সে যেন ভালোভাবে আবার যেতেও পারে। এখন দুনিয়ার অবস্থা খুবই খারাপ। আমরা যদি ভগবানের পরে কাউকে মেনে থাকি সেটা হচ্ছে ডাক্তাররা। সেই ডাক্তার দিদিকে পর্যন্ত ছাড়লো না, কত বড় শকুন যে এরকম একটা কাজ করলো, আর তাকে এখনও ধরতেও পারছে না। দেশের এই হাল। এবারে আমার মায়ের কাছে একটাই কামনা থাকবে, ওই শকুনদের যেন তাড়াতাড়ি ধরে ওদেরকে একদম ফাঁসি দিয়ে দেয়, একজনও যেন না বাঁচে। আমি এটাই কামনা করব, আর কিচ্ছু না। মানে একদম মনে শান্তি নেই। কোনো দিন খবর দেখি না, এখন সারাক্ষণ খবর চালিয়ে দেখতে থাকি যে এদের কবে ধরবে, ধরে আর ফাঁসি দেবে। তো তারপরে এই যে তোমার ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়েছে আর শান্তির জল দিচ্ছে। এবারে মন্ত্র পড়বে। আর ঝিরিঝিরি বৃষ্টি তো হয়েই চলেছে।
সে আর থামছে না।
সিন্ধু, কাবেরী, ভীমরতি, কৃষ্ণবন্যা, ভাগীরথী, সুরেশ্বরী, এতদ বিষ্ণু। ওম শ্রী বিষ্ণুবে নমঃ।
তো এই যে পুজো প্রায় শেষের দিকে।
করতে হয়, কীভাবে আহ্বান করতে হয়, ভুল ত্রুটি ক্ষমা করিয়া নিজ গুণে মা তুমি কৃপা করি তুমি তোমার মন্দিরে আসিও। এই তোমাদের চরণে আমাদের কোটি কোটি।
তো এই যে এখানে খুঁটি পুজো কমপ্লিট হলো।
ভক্তিযুক্তভাবে প্রাণায়াম নিয়ে।
তো একটু সাপোর্ট করো আমাকে, আমি যেন এটা নিয়ে এগিয়ে যেতে পারি। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।